আচ্ছা সেতু, 0 থেকে 2 মাসের বাচ্চাদের কি বলা হয়?
Newborn baby.
Newborn baby. 2 মাস থেকে 1 বছরের বাচ্চাদের কি বলা হয়?
Baby.
Baby. 1 বছর থেকে 3 বছরের বাচ্চাদের কি বলা হয়?
Toddler.
Toddler. 3 বছর থেকে 11 বছরের বাচ্চাদের কি বলা হয়?
Child or kid.
Child অথবা কিডও বলতে পারেন আপনি চাইলে। 11 বছর থেকে 19 বছর কি বলা হয়?
Teenage.
Teenage. যারা 11 বছর থেকে 19 বছর তাদেরকে টিনেজ বলা হয়। 19 থেকে 25 বছরদের কি বলা হয়?
Young adult or youngster.
Youngster. যারা 19 থেকে 25 বছর তাদেরকে আমরা বলি ইয়াং অ্যাডাল্ট অথবা Youngster, কারণ 25 বছর 19 বছর এরা কিন্তু অনেক ইয়াং থাকে, যারা বলা হয় ইয়াংস্টার অথবা ইয়াং অ্যাডাল্ট।
Youngster.
25 থেকে 65 বছর যারা তাদের কি বলা হয়?
Adult.
Adult বলা হয়। 65 বছরের বেশি যারা একটু বয়স্ক তাদের কি বলা হয়?
Senior citizen.
Senior citizen, কারণ একটা মানুষ কিন্তু 1 বছর থেকে আস্তে আস্তে করে অনেক বড় হয়ে যায়, তাদেরকে বলা হয় সিনিয়র সিটিজেন। এখন আপনি কোন পজিশনে রয়েছেন বা আপনার বয়স কত সেটা আমাকে কমেন্টে লিখে জানাবেন।